একদিন একটা ইঁদুর একটা ঘুমন্ত সিংহের মুখের ওপর দিয়ে ছুটে চলে গেল। তো সিংহটা তো ভীষণ রেগে গেল। সিংহটা রেগে গিয়ে ইঁদুরটাকে খপ করে ধরলো। তো সিংহটা যেই না ইঁদুরটাকে খেতে যাবে, তখন ইঁদুরটা প্রচণ্ড কাকুতি মিনতি করলো সিংহের কাছে যে আমাকে ছেড়ে দাও, দেখবে ঠিক কোনোদিন আমি তোমার কোনো উপকারে আসবো, আমি এর প্রতিদান ঠিক ফেরত দেবো তোমাকে। তখন সিংহটা হাসলো আর ইঁদুরটাকে ছেড়ে দিল। বেশ কিছুদিন পর কিছু শিকারীর হাতে সিংহটা ধরা পড়লো। শিকারিগুলো সিংহটাকে গাছের সাথে দড়ি দিয়ে বেঁধে দিল। তো সিংহটার প্রচণ্ড চিৎকারে ইঁদুরটা ছুটে এলো আর তার দাঁত দিয়ে কুটকুট করে সে দড়িটা ছিঁড়ে ফেললো। তারপর ইঁদুরটা সিংহটাকে বলল, দেখলেন তো, আমি যখন সেদিন আপনাকে বলেছিলাম যে কোনো না কোনো একদিন ঠিক আপনাকে উপকার করব, তো তখন আপনি ভাবতেও পারেননি যে একটা ইঁদুর সিংহের উপকার করতে পারে। তো তাই কোনোদিন কাউকে ছোট করবেন না। তো গল্পের শেষে কি দাঁড়ায়? কোনো ভালো কাজের জন্য কোনোদিনও কাউকে ছোট করা উচিত না। ভালো কাজ করার জন্য কেউ তুচ্ছ না, আর কখন যে কাকে কোন উপকারে লাগবে সেটা কেউ বলতে পারে না। তাই কোনোদিনও কাউকে কোনো কাজের জন্য না ছোট করো না।